এই বাচ্চাটা দিয়া গেল, বললো যে ভাই এটা দু তিন মাসের বাচ্চা, এটা মৃত, মায়ের পেটের থেকে মৃত হয়েছে, দিয়া গেছে এটারে দাফন কাফন করার জন্য। তা আমি আবার ফারুক ভাই আমগো উনি সবসময় যত বাচ্চা টাচ্চা আছে মানুষ কবর টবর করে যা বাচ্চা যা ধোয়ায় টোয়ায় সব কিছু করে। তো আমি ওনার কাছে দিয়ে আমি নমাজ পড়তে গেছি। নমাজের ভিতরে ফারুক ভাই যাই করলি যে এই অবস্থা, তুই তাড়াতাড়ি নমাজ থুয়ে আয়া পড়লাম। আয়া দেখলাম যে সত্যি তো এটা জেতা আছে, জ্ঞান ইয়া আছে।
আমার কাছে ফারুক ভাই একটা বাচ্চা ধরেন, আমি দুশো টাকা দিয়ে গেলাম, মানে আকরবাতি মোমবাতি রেন্টের দিয়ে।
হুম।
তো এই কথা কয়ে মানে আমার দিয়ে আইসে। পরে আমি যাই এই কার্টুন যেভাবে আছে এইভাবে আজকে কাপড়টা হরে আমি আজান দিয়েছিলাম। আজান দিয়া ওনার জানাজাটা দিমু, এই সময় দেখলাম যে বাচ্চা লড়ে।
বেবিটা হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের এখানে নিয়ে আসা হয়, ওর ওজন হচ্ছে আটশো গ্রাম। আমাদের কাছে মনে হচ্ছে বাচ্চাটা হয়তো আরো দুই থেকে তিন ঘন্টা আগে হয়তো ডেলিভারি হয়েছে। আমাদের কাছে যখন নিয়ে আসে তখন ওর শ্বাস প্রশ্বাসটা অনেক বেশি ছিল, অক্সিজেনের ঘাটতিতে হচ্ছে ওর শরীরটা নীল হয়েছিল। আসার পর হচ্ছে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এখন হচ্ছে ওর এনআইসিইউ সাপোর্ট প্রয়োজন, আমরা এনআইসিইউ তে ভর্তি দিয়ে ওর এখন চিকিৎসা চলমান আছে। এখন হচ্ছে বাচ্চাটা মোটামুটি স্টেবল আছে, ওর হচ্ছে হার্ট রেট বা pulse, respiratory rate, oxygen level এগুলো হচ্ছে নর্মাল।